আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। عن ابن مسعود رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال: ليس من نفس تقتل ظلما إلا كان على على ابن آدم أول كفل من دمها لأنه أول من سن القتل. رواه البخاري والمسلم والترمذي. হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরো পৃথিবীতে নাহক যত খুন করা হবে, যত মার্ডার করা হবে, কেউ করবে, যে করবে, যে যতটা গুনাহ পাবে করে, এতটাই গুনাহ কাবিল পাবে। আদমের ছেলে কাবিল পাবে, আদম আলাইহিস সালামের একটা ছেলে কাবিল পাবে। কেন কাবিল সবে প্রথমে হাবিলকে নাহক কতল করেছিল, মেরে ফেলেছিল। ওই জন্যে ঠিক আরেকটা হাদিসের মধ্যে এসছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনার কাজে উপস্থিত হয়ে কেউ যদি কেউ যদি কোনো সোসাইটিতে উপস্থিত থাকে আর সেখানে যদি কোনো গুনার কাজ হয় আর সে যদি সেটে থেকে প্রতিবাদ না করে, মন থেকে ঘৃণা না করে, তাহলে সেও তাদের মধ্যে। সে যদি কোনো উপস্থিত থেকে প্রতিবাদ করে তাহলে সে গুনার হকদার সে নয়। কেউ গায়েব ছিল, সে বলছে যে আমি যদি থাকতাম আমিও সাপোর্ট করতাম, তাহলে সে যে গুনাহ করেছে আর যে বলছে আমি যদি থাকতাম তাহলে সাপোর্ট করতাম, সেও অতটাই গুনাহ পেয়েছে। এই হাদিস দুটি দ্বারা বুঝতে পারলাম যে ঠিক এরকমভাবে কোরআনের একটা আয়াত আছে, তাআওয়ানু বিল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকির কাজে সহযোগিতা করো, গুনার কাজে সহযোগিতা করো না। বোঝা গেল যে আমরা যদি নেকির কাজকে সহযোগিতা করি তাহলে যে করছে সে যতটা নেকি পাবে, আমরাও ততটা নেকি পাবো। আমরা যদি গুনার কাজে সাপোর্ট করি, শরীয়ত বিরোধী কাজে সাপোর্ট করি, তাহলে যে শরীয়ত বিরোধী কাজ করেছে সে যতটা গুনাহ পেয়েছে, আর আমরা যারা সাপোর্ট করেছি আমরা অতটা গুনাহ পেয়েছি। ওই জন্য এই বিষয়ে আমাদের সতর্ক থাকা দরকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, আমিন।